নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পাউরুটি আর ডিম দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এমনই একটা রেসিপি শেয়ার করছি। খুবই সহজ একটা রেসিপি। সকালবেলা ব্রেকফাস্টে এটা আপনারা তৈরি করতে পারেন, এছাড়াও বিকেলবেলা টিফিন হিসাবেও এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর বন্ধুরা, রোজ রাতে যদি রুটি খেতে ভালো না লাগে তখন আপনারা পাউরুটি আর ডিম দিয়ে তৈরি রেসিপিটা তৈরি করতে পারেন। এটা খেতে খুবই টেস্টি হয়, বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই খেতে খুবই পছন্দ করবে। তাই বন্ধুরা, দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে ছ পিস পাউরুটি নিয়েছি। আপনারা পাউরুটির পরিমাণটা এখানে কম বেশি করে নিতে পারবেন। এবার এই পাউরুটিগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে ছুরির সাহায্যে পাউরুটিটাকে কেটে নিয়েছি, তবে আপনারা হাত দিয়ে পাউরুটিগুলোকে ছোট ছোট পিস করে ছিঁড়েও নিতে পারবেন। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব পাউরুটিগুলোকে এইভাবেই ছোট ছোট পিস করে কেটে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ঠিক একই রকমভাবে সব পাউরুটিগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি বড় করে কিন্তু পিস করিনি, এই রকম ছোট ছোট পিস করেই কেটে নিতে হবে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো সাদা তেল, আর এরপর দিয়ে দিলাম এক চামচের মতো বাটার। আমি এইখানে তেল আর বাটার দুটো একসাথে ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এটা শুধুমাত্র তেল দিয়ে বা শুধুমাত্র বাটার দিয়েও তৈরি করতে পারবেন। তেল আর বাটারটা খুব ভালো মতো এখন গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে লো ফ্লেমে করে দিয়েছি। এবার কেটে রাখা পাউরুটিগুলোকে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে রেখে এই পাউরুটিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবেন না, হালকা একটু লাল করে এটাকে ভেজে নিতে হবে। এইভাবে পাউরুটিগুলোকে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি পাউরুটিগুলোকে এখানে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে প্রায় দু মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি লাল করে ভাজিনি, হালকা করে ভেজেছি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার বন্ধুরা, এই যে পাউরুটি আর এই ফ্রাই প্যানটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এটা গরম থাকলে কিন্তু হবে না, তো সেই কারণে পাউরুটি আর ফ্রাই প্যানটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরই আমি বাকি রান্নাটা করব। তো এগুলো যতক্ষণে ঠান্ডা হচ্ছে, তো এই সময়ের মধ্যে আমি বাকি কাজটা করে নিচ্ছি।
আমি এইখানে তিনটে ডিম নিয়েছি। এবার এই ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে ভেঙে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে তিনটে ডিম দিয়েছি। আপনারা যদি পাউরুটির পরিমাণ এখানে বাড়িয়ে নেন তখন ডিমের পরিমাণটাকেও বাড়িয়ে নিতে হবে। তো তিনটে ডিম আমি বাটির মধ্যে ভেঙে নিয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ডিমগুলোকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তখন আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। তো দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে পাউরুটি আর ফ্রাই প্যানটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করব না, এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করেই রাখবো। এবার এই ডিমের মিশ্রণটা আমি পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে ভালো করে পাউরুটির সাথে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা যদি অন করে পাউরুটির সাথে ডিমটাকে মেশানো হতো তখন ডিমটা কিন্তু জমাট বেঁধে ভাজা হয়ে যেত আর পাউরুটির সাথে ভালো করে মেশানো যেত না। তো সেই কারণে গ্যাসের ফ্লেমটা অফ করেই ডিমটাকে ভালো করে পাউরুটির সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর এইভাবে চেপে চেপে একটা গোল আকারে তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, এইভাবে ধারগুলোকে একটু সমান করে দিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এইভাবে আমি সমান করে আর গোল আকারে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অন করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রেখেই এটাকে ঢাকা দিতে হবে। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। এটা নিচে থেকে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর খুব ভালো মতো এটা জমাট বেঁধে গেছে। এবার এটাকে আমি উল্টে নেব। গ্যাসের ফ্লেমটা এখন আমি বন্ধ করে দিলাম। এবার আমি ফ্রাই প্যানের উপরে রেখে দিলাম একটা থালা। এইভাবে এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এইভাবে যদি উল্টিয়ে নেওয়া হয় তাহলে এটা কিন্তু ভেঙে যাবে না। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি উল্টিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প করেই দিতে হবে। এবার যে দিকটা কাঁচা রয়েছে সেই দিকটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম।
এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করব না, এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করেই রাখবো। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাকে খুব ভালো করে আমি চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। বন্ধুরা, আপনাদের কাছে যে চিজ থাকবে সেই চিজটাই আপনার এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে অল্প করে চিজ দিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু সবজি। তো আমি এখানে দিয়েছি লম্বা লম্বা করে কাটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে ডিম পাউরুটির পিৎজা। বাড়িতে পিৎজা তৈরি করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তো সেই কারণে আপনারা ডিম আর পাউরুটি দিয়ে এইভাবে পিৎজা তৈরি করতে পারেন। খেতে খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোটাকে ভালো করে সাজিয়ে দিয়েছি। এবার আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি চিজ। চিজটাকে আমি এখানে গ্রেট করে দিয়েছি। এবার উপর থেকে আমি ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণ অরিগ্যানো। আর বন্ধুরা, এই যে পিৎজাটাকে আমি সাজাচ্ছি, এই কাজটা কিন্তু খুবই তাড়াতাড়ি করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অন করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ফ্রাই প্যানটা আবার ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। এটা এখন খুবই গরম রয়েছে, তাই এখানে চিজটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এক মিনিটের বেশি কিন্তু আপনারা রাখবেন না। তো দেখুন বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। ফ্রাই প্যানের ঢাকনাটা এখন আমি খুলব না, এইভাবেই আমি ফ্রাই প্যানটাকে বসিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর এইভাবে যদি বসিয়ে রেখে দেওয়া হয় তাহলে চিজটা খুব ভালো মতো গলে যাবে। দেখুন বন্ধুরা, চার মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। ডিম পাউরুটির পিৎজা আমার তৈরি করা হয়ে গেছে। এটা এখন সম্পূর্ণ পরিবেশন করার জন্য তৈরি। আর এর মধ্যে যে চিজটা আমি দিয়েছিলাম সেই চিজটা এখন খুব ভালো মতো গলে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পিৎজাটা কেমন তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে আর এটা খেতেও হয় খুবই টেস্টি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।